Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। কি শুধরে যাবে? এতই সস্তা, এতই সস্তা কি? সব কিছু এত সস্তা নয়। মানুষ দেখলেই বোঝা যায় যে আসলে কে শুধরাবে আর কে শুধরাবে না। তবে হ্যাঁ, দর্শকরা কিন্তু, কিছু কিছু দর্শক আছে যে যারা কিন্তু নোংরামি ভাষা, নোংরামি কথা, নোংরামি গালি গালাজ এগুলো কিন্তু দেখতে খুব ভালোবাসে। যার কারণে কিছু কিছু দর্শকরা আছে কন্টেন্ট ক্রিয়েটারদের উস্কে দেয় এবং যে কন্টেন্ট ক্রিয়েটার যত বেশি ভালো গালিগালাজ ভাষা দিতে পারে তাদের ভিডিওই কিন্তু দেখে। এটাও কিন্তু একদম সত্যি কথা। আচ্ছা, যে লাইভে বলা হলো যে এখনও এক সপ্তাহ তো হয়ইনি, যে এখানে কন্টেন্ট টু কন্টেন্ট হবে, যুক্তি থাকবে, সব কিছু থাকবে, কিন্তু কারুর সন্তানকে এখানে টানা হবে না। হ্যাঁ, এবং সেখানটায় আমাদের টুনি দিদা বলেছে যে আমার কন্টেন্ট হতেই পারে, কারণ তুমি যদি অন্য ব্লগারকে কন্টেন্ট করো বা অন্য কাউকে কন্টেন্ট করো, তুমি নেগেটিভ ওয়েতে কন্টেন্ট করছো, সে পজিটিভ ওয়েতে কন্টেন্ট করতেই পারে, তুমি তাকে বাধা দিতে পারো না, কারণ তুমিও কাউকে নিয়ে কন্টেন্ট করছো। তুমি যদি একদম কাউকে নিয়ে কন্টেন্ট না করতে, তোমাকে নিয়ে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন বলা হতো, তাহলে নয় বলতে পারতে। আর এখানে কোনো ব্লগাররাও এই কথা বলতে পারবে না যে আমাদের নিয়ে কন্টেন্ট করবে না, কারণ তারা তাদের লাইফস্টাইলটা দেখাচ্ছে বলে সেটা নিয়ে ক্রিটিসিজম করছে। তো সেই জায়গা থেকে ঠিক আছে। তো কথা হচ্ছে, সু বলছে যে কি বলবো, নম বিষ্ণুর বাড়ি মানে সঠিক ওয়েতে হয়নি। সেটা হয়তো সু জানে, কারণ সুয়ের কাছে সেই তথ্য আছে, না হলে নিশ্চয়ই সু এই কথাটা বলতো না, তাই নয় কি? তারপরে যাই হোক, সুয়ের রাগটা কোথায় সেটা বুঝতে পেরেছি, যেহেতু আমাদের ম্যান্ডি ওর নামে কেস করেছে এবং সেই জায়গা থেকে হয়তো এরা সাক্ষী হিসেবে ছিল, নয়তো এদের দুজনকে রাগ করার কোনো কথা নেই, কারণ নেগেটিভ ওয়েতে তো সুকে অনেকেই, অনেক ব্লগাররাই ভিডিও, এই ব্লগার কেন বলবো, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই করে। তাহলে এই ব্লগার এবং এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপরে নিশ্চয়ই রাগ থাকার কারণ হচ্ছে, আমি যেটা বুঝলাম, হয়তো ম্যান্ডির বিষয়টা এনারা সাক্ষী দিয়েছেন সেই হিসেবে। আচ্ছা, এক সপ্তাহ আগে সমাজসেবিকা, এক সপ্তাহ হয়নি, সমাজসেবিকা বললেন যে তোমরা কন্ট্রোভার্সি করবে, ভিডিও টু ভিডিও কথা বলবে, বাট কারোর সন্তানকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করবে না। কিন্তু সেখানটায় আমাদের টুনি দিদা বলেছে যে আমার কন্টেন্ট সু, তো সেই হিসেবে আমি সুকে নিয়ে অবশ্যই কন্টেন্ট করব। সেই জায়গাটা দাঁড়িয়ে আমার মেয়েকে যেন কোনোভাবেই খারাপ মানে মানে মেয়েকে যেন টানা না হয়, যেহেতু মেয়েও সন্তান। তো এখানে একজন ক্রিয়েটারও বলেছিল যে 6 বছরের যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে আমরা ক্রিয়েটার হিসেবে ধরবো, আবার যদি কারোর সন্তান যদি 26 বছরও থাকে তাকে কিন্তু সন্তান হিসেবেই গণ্য করা হবে। যেহেতু ক্রিয়েটাররা তাদের ভিডিওতে মুখ দেখিয়ে করছে এবং ক্রিয়েটাররা করছে, তাই ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়া যেতে পারে, কিন্তু কোনো সন্তান, বাচ্চা হোক বড় হোক, কোনো সন্তানকে টানা হবে না। যাই হোক, এখানটায় টানা হচ্ছে। এবং দেখো, কাউকে যদি বিধবা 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 বলে বা সে সরকারি চাকরি করে, এরকম তো কোনো জায়গায় লেখা নেই যে যে সরকারি চাকরি করবে ইউটিউবে, এরকম তো কোনো জায়গায় গাইডলাইন্সে লেখা নেই যে সে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবে না। তার মধ্যে যদি সেই যোগ্যতাটা থাকে এবং সে যদি ভালো বলতে পারে, তাহলে সে কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হবে না, তাই নয় কি? তো সেখানটায় তার মেয়েকে টানা হচ্ছে। যাই হোক, তার মেয়ে সংসার করতে পারিনি এই কারণে ওই কারণে, তার খুব রস, রাস্তায় দাঁড়িয়ে রস, মানে মেয়ে মাকে জঘন্য, মানে রাস্তায় দাঁড়িয়ে রস বিক্রি করার কথা, মানে কতটা খারাপ কথা আপনারা একটু ভাবুন। তো কিছু রস একটু শুকেও দিয়ে দেবেন, টুনি দিদাকে বলছি, কারণ ওর খুব দরকার, কারণ ওর শরীরটা তো মানে আমাদের মতন স্বাস্থ্যবতী নয়, তো সেই জায়গা থেকে ও একটু রস দিলে বোধহয় ওরও একটু ফুলে ফেপে যাবে, তার ফলে একটু দেখতেও সুন্দর লাগবে, সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, টুনি দিদাও বলছে, ও বলছে। তো আমার কথা হচ্ছে, আমি একজন ক্রিয়েটারকে বলছি যে কি বলছি, যে তুমি দর্শকদের কাছ থেকে টাকা নিয়েছো এবং সেই টাকাটা নিয়ে তুমি সন্তানের চিকিৎসার নামে টাকা নিয়েছো এবং সেই টাকাটা নিয়ে কিন্তু তুমি সন্তানের চিকিৎসা সেইভাবে করনি, তুমি এই টাকাটা নিয়ে তুমি নিজেদের মানে ইচ্ছে মতন সেটাকে ইউটিলাইজ করছো, ঠিক আছে? একদম এই কথাটা যুক্তিযুক্ত, কারণ যেই খাতে টাকাটা নিয়েছিল সেই খাতে খরচা করছে না, অন্য কিছু করছে, ঠিক আছে? এবং সব দেখো, আজকে মানে অনেক ব্লগাররাই কিন্তু ব্যবসার দিকে এগোচ্ছে, কারণ তারা ইউটিউবের পাশাপাশি ব্যবসার দিকেই এগোচ্ছে, কারণ তারাও জানে যে ইউটিউব একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের কোনো ভরসা নেই। তো সেই জায়গা থেকে একটা ব্যবসা এর মধ্যে থাকা যেতেই পারে, একটা সাইডে থাকলো ব্যবসা। এইবার তার কাছে হিসাব চাইছে, এবার আমি তখনই হিসাবটা চাইতে পারি যখন আমি নিজে কিউআর কোড দিয়ে টাকাটা তুলেছি এবং সেই টাকার হিসাব আমি নিজে দিইনি দর্শকদের কাছ থেকে। কি কারণে আমি কিউআর কোড দিয়ে টাকাটা তুলেছিলাম, সেইটা হচ্ছে আমি কেস সংক্রান্ত, ঠিক আছে? তো কথা হচ্ছে কেস সংক্রান্ত বিষয় আমি টাকাটা তুলেছিলাম, কিন্তু তারও তো আমি যথাযথ হিসাব দিইনি যে কত টাকা উঠেছে, কত টাকা আমি ব্যয় করেছি, সেটাও তো আমি দিইনি, তাই না? আর যদিও বা সু দেয়, সেটা যে কতটা সত্যি সেটাও তো আমাদের যথেষ্ট সন্দেহ আছে। আচ্ছা, তার আগে কিন্তু সু আমাদের ব্লগিং চ্যানেলটাকে চালানোর জন্য, যাতে ব্লগিং চ্যানেলটা চলে, সেই কারণে কি বলেছিল যে আমার ব্লগিং চ্যানেলটা তোমরা দেখো, যেটা হচ্ছে আমার যে পোষ্যটা আছে তাকে যাতে আমি কারো কাছে হাত না পেতে, যেহেতু নিজের ইচ্ছে এনেছি, তার ভরণ পোষণটা ঠিকভাবে চালিয়ে নিতে পারি, এবং আমার একটা চিকিৎসা আছে, সেই চিকিৎসাটা আমার যেহেতু সমস্যা আছে, সেই চিকিৎসাটা আমি চালিয়ে নিয়ে যেতে চাই, তো তার জন্য আমার এত টাকার দরকার, আমার এই সেই বৃত্তান্ত, সেই জন্য আমি কিন্তু কন্ট্রোভার্সি করছি। যাই হোক, মেনে নিলাম। কিন্তু কথা হচ্ছে কি চিকিৎসা করলো, কি সেশন নিল, সেই সেশন কিসের উপরে নিল, মানে আয়ুর্বেদিক না সেটা মানে হোমিওপ্যাথিক না সেটা অ্যালোপ্যাথিক, আমরা কিছুই জানি না। সত্যি তো আমরা কিছুই জানি না যে কি নিল, কি সেশন নিল এবং সেই সেশনে কত টাকা খরচা হলো। এটা না বলার কি আছে? তোমার সাকসেস হয়নি বলে অন্য কারোর সাকসেস হবে না, এটাও তো নয়। এই চিকিৎসা করে অনেকেরই, যেমন আইভিএফ, অনেকের সাকসেস হয়, অনেকের সাকসেস হয় না, তাই নয় কি? এবার কথা হচ্ছে সেই জন্য এই পদ্ধতিটা যদি আমার কাছে কেউ জানতে চায়, কথার কথা বলছি, তাহলে আমার তো তাকে না বলার কিছু নেই, কারণ আমি উপকৃত হইনি বলে অন্য কেউ উপকৃত হবে না, এটা তো নয়। এবং সেটাতে ব্যয়ও হয়, এক একজনের এক এক রকমভাবে হয়, এক একজনের শরীরের গঠন এক এক রকম থাকে, তো সেই হিসেবে এক একজনের এক এক রকমভাবে খরচা হয়। কিন্তু তোমার খরচাটা কত সেই হিসাবটাও তো তুমি দাওনি কখনো, যে আমি চিকিৎসা করতে গেছি, এরকম এরকম চিকিৎসাটা হয়, এরকম পদ্ধতিতে হয়, যাতে এই সেশন আমার এত খরচা হয়, এই হয় সেই হয়, হ্যাঁ না হয় তেনা, এরকমও তো আমরা কোনো হিসাব কিতাব পাইনি। তাহলে আমরা যখন নিজে হিসাব কিতাব পাইনি, আমরা যখন নিজে অন্ধকারের মধ্যে রয়েছি, তাহলে তুমি কাউকে কি করে জিজ্ঞাসা করছো? তোমাকে কিছু দর্শক বারণ করেছে, এবং কিছু দর্শক তো বারণ করেছে, সেটা তুমি বলছো যে আমাকে কিছু দর্শক বারণ করেছে যে তুমি কিছু বলবে না যতক্ষণ না সাকসেস, এটা কোনো কথা না। আচ্ছা, কিছু দর্শক তোমার কাছে শুনতে চাইছে না যে তুমি টাকা তুলেছো, কি করেছো বা কি বৃত্তান্ত, সেটা তোমার কাছে শুনতে চাইছে না কি। আবার কিছু দর্শক তো শুনতে চাইছে যে হ্যাঁ সত্যি আমরা যখন দিয়েছি তাহলে আমাদেরও জানার অধিকার আছে, তাহলে তুমি দাও উত্তর, দিতে পারবে? কারণ তুমি দিতে পারবে না। আচ্ছা, সেইগুলো দিয়ে কেস সংক্রান্ত তো কাজ হয়েছে, একদম তো কাজ হয়নি সেটা তো নয়, তা না হলে ওকে দৌড়াদৌড়ি করতেই হতো, ঠিক আছে? তো যাই হোক, সেটা হয়েছে। তারপরেও কিন্তু আনুমানিক অনেক টাকাই উঠেছে, যেটা আমাদের ধারণা। যার কারণে দেখবে নিজের টাকা খরচা করতে গেলে মানে খুব গায়ে লাগে, কিন্তু যখন মানে ফাওকা পয়সা আসে তখন কিন্তু সেই গায়েটা লাগে না। যেটা ও বলে ওর কথা অনুযায়ী, সেরকমই কিন্তু আমিও বলছি। কারণ দেখো, আমাদের অনেকের জীবনেই আছে এক একটা জিনিসের অভাব, তো সেই জিনিসটা আমরা টাকা থাকলে সেই জিনিসটা আমরা পূরণ করার চেষ্টা করি। যেরকমটা কিনা ওর ক্ষেত্রে চুল, সেই চুল আমরা একটা কিনবো পয়সা খরচা করে, নিজের পয়সা খরচা করে, কিন্তু ও কিন্তু একটার জায়গায় তিনটে চুল কিনেছে। তার মানে কি এখানে দাঁড়ালো যে ফোকটিয়া পয়সা ফোকটিয়াভাবে খরচা করছি, আমার গায়ে লাগছে না। তারপরে ড্রেসের বাহার তোমরা দেখেছো, তারপরে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে ড্রেস এটা সেটা হ্যানা ত্যানা সমস্ত কিছু বাহার দেখেছো তোমরা। সবটাই কিন্তু ওই কিউআর কোড দিয়েই টাকাটা তুলে সেটা খরচা করো। দেখবে তখন তখন কিন্তু প্রচুর ড্রেস, প্রচুর কিছু, প্রচুর যেগুলো জিনিসগুলো ও কিনতে পারেনি সেগুলো কিন্তু কিনছে। তার মানে কি এটাই যে ও ইনকাম করছে না? না না, ওর ইনকামের পয়সা পুরোটাই ও হয়তো কিছুটা তো খরচা করছে, কিছুটা ও জমিয়েও রাখছে, কিন্তু কিউআর কোডের যে পয়সাটা ও মানে কি বলবো তুলেছে, সেই তোলার থেকে কিন্তু এই জিনিসগুলো হয়েছে, যেগুলো শখের জিনিস, যেগুলো ও পূরণ করেনি এতদিনে, সেগুলো কিন্তু করেছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম, ঠিক আছে? এবার হয়তো তোমাদের অনেকের খারাপ লাগবে, খারাপ লাগলেও কিছু করার নেই, কারণ আমি যখন নিরপেক্ষ সমালোচক হব তখন আমি তো নিরপেক্ষভাবেই বলবো, তাই না? কারণ ও এটা বিশ্বাস করে যে নিরপেক্ষ সমালোচক হলে, যেরকম ও মিনাকে নিয়ে কন্টেন্ট করে, মিনার কোথায় দোষ গুণ ভুল সমস্তটা তুলে ধরে, সেরকম আমিও নিরপেক্ষ সমালোচক হিসেবে ওর যেখানে দোষ গুণ যেটা আমার মনে হচ্ছে সেই জায়গাটা তো আমিও তুলে ধরবো। কারণ আমারও এই জায়গাটা মনে হয়েছে যে যখন আমি টাকা তুলে আমি যখন টাকার হিসাব দিচ্ছি না, আমি যখন কোনো ট্রিটমেন্ট করতে গেছি অথচ সেই ট্রিটমেন্টটা আমি কোথায় গেছি কোথায় গেছি সেই পর্যন্ত বলছি, কিন্তু কি চিকিৎসা করছি, তার খরচাপাতি কি আছে, তার কি কি প্রসেস, সেগুলো আমি যখন কারোর সাথে শেয়ার করছি না, সেই জিনিসটাকে যখন আমি পুরোটাই পার্সোনাল রেখেছি, তাহলে এখানে আমিও তো কাউকে জিজ্ঞাসা করতে পারি না। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পারলাম। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই।